সম্মানিত ভাইরা আমার, মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে একটা ঘটনা বলতে চাই। আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ অনেক বড় বাদশা ছিলেন। আব্বাসীয় খলিফা ছিলেন হারুনুর রশিদ, যার নাম ছিল হারুনুর রশিদ। তিনি যখন উনার শাসন আমলে আব্বাসী খেলাফত চলছিল, তখন তিনি এই গোটা উনার রাজ্যের তিনি সাম্রাজ্য তিনি দায়িত্ব পালন করতেন, তিনি বাদশা হিসাবে। তিনি কিন্তু দিনদার আলেম ছিলেন, দিনদার বাদশা ছিলেন এবং আলেম ছিলেন। বাদশা হারুনুর রশিদ একদিন উনার আমলে একটা পাগল ছিল যার নাম বাহলুল মাজনুন। নাম কি? নাম হচ্ছে বাহলুল মাজনুন। মানুষ তাকে পাগল বলতো। মানুষ যখন বাহলুলকে পাগল বলতো, বাহলুল তাদের কথায় কোনো কিছু মনে করতো না। ওই বাহলুল মাজনুন তিনি আল্লাহ বলা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। এক এক সময় এক এক কাজ করতেন আনমনা হিসাবে। মানুষ বলতো এটা তো পাগল। ওই বাহলুল মাজনুন একদিন কি করলেন, কবরের ধারে গিয়ে বসলেন। তিনি প্রায় সময় কবরের কাছে গিয়ে বসতেন। বসে বসে তিনি কি জানো পড়তেন আর ভাবতেন। তো মানুষ বলল, বাহলুল তুমি কবরের পাশে কেন আসছো, এখানে কেন আসছো? তো বাহলুল মাজনুন বলে যে আমি এমন এক প্রতিবেশীর পাশে আছি যারা কাউকে কষ্ট দেয় না। সুবহানাল্লাহ পড়েন। বাহলুল মাজনুন বলতো যে আমি এমন এক প্রতিবেশীদের কাছে আসছি যারা কাউকে কষ্ট দেয় না। তিনি প্রায় সময় কবরে গিয়ে বসে থাকতেন, কখনো নামাজ ছাড়তেন না। এমন আল্লাহওয়ালা ছিলেন বাহলুল। কিন্তু উনার পোশাক আশাক দেখে সেটা মনে হইতো না, মানুষ বলতো পাগল। একদিন নদীর ধারে বসে আছে বাহলুল, আর তৎকালীন আব্বাসীয় খলিফা হারুন রশিদ তিনি একদিন সকালবেলা হাঁটতেছেন নদীর তীর দিয়ে, নদীর ধার দিয়ে তিনি হাঁটতেছেন। হঠাৎ সময় দেখতে পেলেন যে বাহলুল মাজনুন বসে মাটির মধ্যে কি আঁকাইতেছে এবং বানাইতেছে বালি, বালির মাধ্যমে। বালু আছে না বালু, এই বালু দিয়ে কি যেন বানায় আর মাটির মধ্যে কি যেন লিখতেছে। বাদশাহ হারুন রশিদ ওনার সাথে ছিলেন ওনার স্ত্রী জুবায়দা। ওনার স্ত্রীকে নিয়ে যখন হাঁটতেছেন দেখতে পেলেন এখানের মধ্যে বাহলুল কি যেন করতেছে। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলেন, ও বাহলুল মাজনুন, এখানের মধ্যে কি করো? বাহলুল জবাব দে, এখানের মধ্যে আমি জান্নাত বানাই, জান্নাত বিক্রি করি। পড়েন সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ পড়েন না, অথচ হাদিসের মধ্যে এসেছে যদি কেউ একবার সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সেগুলো নেকির মাধ্যমে কি করেন, ভরে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন। আর আপনারা কথার মধ্যে যদি, আলোচনার মধ্যে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না বলেন তাহলে আমারও বলতে অসুবিধা হবে, আপনারা বুঝতেছেন কিনা সেটা আমি বুঝতে পারবো না। মাঝে মধ্যে যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তখন জুড়ে বলবেন ইমানি আওয়াজ দিয়ে।
তো বাহলুল মাজনুন বললেন, আমি এখানের মধ্যে জান্নাত বিক্রি করতেছি, জান্নাত বানাইতেছি। আচ্ছা বলেন তো, এটা শোনার পরে কি কোনো সাধারণ মানুষ বলবে, এটা যে কেউ বলবে পাগল হয়ে গেছে, যে জান্নাত কিভাবে বানায় আর জান্নাত কিভাবে বিক্রি করে? তো বাদশাহ হারুন রশিদ বললেন যে বাহলুল, বললেন পাগলের সুখ মনে মনে, পাগল কি বলে কি না বলে। তো বাদশাহ হারুন রশিদ সেটাকে তেমন গুরুত্ব দেন নাই। কিন্তু উনার স্ত্রী জুবাইদা বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার জান্নাত তুমি কাকে দিবা? তো বাহলুল বলল যে যে আমার কাছ থেকে কিনবে আমি তাকেই জান্নাত দান করব। জুবাইদা হারুনুর রশিদের স্ত্রী বললেন, আচ্ছা তোমার জান্নাতের দাম কত? তো বাহলুল বলল একানা। কয়ানা বলছে যে একানা যদি আমাকে দাও তাহলে আমি তোমাকে জান্নাত দিব। তো বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা কি করলেন, একানা ওই বাহলুলকে দিলেন, দিয়ে বললেন আমাকে জান্নাত দাও। তো বাহলুল মাজনুন বলল, ঠিক আছে তোমার জান্নাত আমি দিয়ে দিলাম, তুমি চলে যাও। কিছু দেয় নাই, কিন্তু বলছে তোমার জান্নাত তুমি পাইয়া যাইবা, যাও। তো হারুন রশিদ উনার স্ত্রীকে বললেন যে তুমি এক পাগল আর সে এক পাগল, এক পাগলে জান্নাত বেচে আর তুমি তার কাছ থেকে জান্নাত কিনো, তো দুইজন পাগল না? এই একটা আনা যদি নষ্ট না কইরা তুমি যদি একটা দরিদ্র গরিব কাউকে দিতা তাহলে ভালো হইতো, এই পাগলকে কেন দিলা? এটা হারুন রশিদ বলতেছেন বাদশাহ। এই কথা বলার পরে বাদশাহ চলে গেলেন উনার দরবারে। বাহলুল তো তার কাছে ব্যস্ত। যখন বাদশাহ হারুন রশিদ রাতের বেলা ঘুমাইলেন, বালিশের মধ্যে মাথা দিলেন, স্বপ্নের মধ্যে তিনি দেখেন কিয়ামত কায়েম হয়ে গেছে। স্বপ্নের মধ্যে দেখতেছেন, বাদশাহ দেখতেছেন যে কিয়ামত কায়েম হয়ে গেছে, জান্নাত হাসরের ময়দানে তিনি আছেন, আল্লাহ রাব্বুল আলামিন উনাকে জান্নাত দান করছেন। এখন জান্নাত যখন উনি জান্নাতের ভিতরে ঘুরতেছেন, তো ঘুরার পরে গিয়ে দেখলেন বড় একটা জান্নাত, সুন্দর সুন্দর হীরা মণিমুক্তা দ্বারা সাজানো, স্বর্ণ রূপা হীরা মণিমুক্তা দ্বারা একটা প্রাসাদ সাজানো, বড় বালাখানা। দেখার পরে বাদশা বললেন, ঠিক আছে আমি ওই ঘরে যাব। বাদশাহ হারুন রশিদ ওই জান্নাতের বালাখানার মধ্যে যখন গেলেন, গিয়ে ঢুকবেন, এমন সময় জান্নাতের দুই পাহারাদার তাকে আটকায়া দিছে যে আপনি এখানে ঢুকতে পারবেন না। তো বাদশা বলতেছেন কেন? বলে দেখেন এখানে কার নাম আছে। তো বাদশাহ হারুন রশিদ জান্নাতের গেটের মধ্যে, জান্নাতের ওই বালাখানার দরজার মধ্যে দেখতে পেল, ওই দরজার মধ্যে লেখা জুবায়েদা। কি লেখা? ওনার স্ত্রীর নাম লেখা জুবায়েদা। বাদশা বলতেছে এটা তো আমার স্ত্রীর নাম, এটা তো আমার স্ত্রীর জান্নাত, এই ঘর, আমাকে এই ঘরে ঢুকতে দাও। বলে না, তোমার স্ত্রী দুনিয়ায়, এখানে আসবা না, তোমার জায়গা এখানে না, এটা তোমার স্ত্রীর। তো বাদশা তিনি কি করলেন, এটা যখন দেখলেন ওনার ঘুম ভেঙে গেল।
বাদশাহ হারুন রশীদ যখন এই স্বপ্ন দেখলেন, ওনার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর তিনি উঠলেন, উঠে ওনার স্ত্রীর কাছে গেলেন, গিয়ে বললেন, ও জুবাইদা, তুমি এমন কোন আমল করো, এমন খুসুসি কোন আমল করো যেই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার নামে একটা ঘর তৈরি করেছেন। বাদশা বলতেছেন ওনার স্ত্রীকে যে তুমি এমন কোন আমল করো যে যার কারণে আমি স্বপ্নে দেখলাম জান্নাত তোমার নাম লেখা। তো বাদশার স্ত্রী বলতেছে যে আমার তো এমন কোনো আমল নাই, আমার নামে জান্নাত দেখছেন। এখন অনেকক্ষণ বাবার পরে তখন মনে হয়ে গেল জুবাইদার, ওই যে বাহলুল মাজনুন যাকে এক টাকা দিয়া জান্নাত কিনছিলাম, আবার ওইটা না তো। উনি বলতেছেন ওইটা হতে পারে নাকি? যেহেতু উনি আলেম, বাদশাহ হারুন রশীদ একজন বড় উঁচু মাপের আলেম ছিলেন এবং উনি অনেক বিষয় জানতেন, পারদর্শী ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনি বললেন, হ্যাঁ সত্য, ওই বাহলুল মাজনুনের কাছ থেকে তুমি যে এক টাকা দিয়ে যেই জান্নাত কিনছো না এক আনা দিয়ে, ওইটাই ওই জান্নাত তোমার নামে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। এখন তো বাদশাহ যখন এটা শুনছে, শোনার পরে বললেন, ঠিক আছে চলো বাহলুল মাজনুনকে গিয়ে খুঁজি, দেখি তাকে কোথায় পাওয়া যায়। আচ্ছা বলেন, প্রত্যেক দিন কি পাগল এক জায়গায় থাকে নাকি? পাগল একদিন থাকে ওইখানে, একদিন ওইখানে, তার কোনো ঠিক ঠিকানা নাই। বাদশাহ হারুন রশীদ পরের দিন উনার স্ত্রীকে নিয়ে চলে গেলেন খুঁজতে পাগলকে, পাগল বাহলুল মাজনুন খুঁজতে যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ সে যেন এখানে বসে থাকে। উনি দোয়া করতেছেন আল্লাহ তাকে যেন পেয়ে যাই। হঠাৎ করে গিয়ে দেখলেন বাহলুল মাজনুন আবার আগের জায়গায় আগের মতো বসে আছে। এখন আবার কি লিখতেছে মাটি দিয়া। তো বাহলুল মাজনুন এটা লেখার পরে বাদশাহ হারুন রশীদ কি করলেন, তিনি গিয়ে বললেন, আচ্ছা বাহলুল কি করো? ওই আগের দিনের মতো প্রশ্ন করলেন, কি করেন? তো বাদশাহ হারুন রশীদ যখন এই প্রশ্ন করলেন, বাহলুল মাজনুন উত্তর দিল, জান্নাত বিক্রি করি, জান্নাত তৈরি করি। পরে সুবহানাল্লাহ। এখন এই প্রশ্ন করার পরে তো বাহলুল মাজনুন আগের দিনের মতো আবার বললেন যে জান্নাত তৈরি করি, জান্নাত বিক্রি করি। বাদশাহ হারুন রশীদ ডাক দিয়ে বলে, তাহলে আমাকে আজকে একটা জান্নাত দাও, তোমার জান্নাতের দাম কত? তখন বাহলুল মাজনুন আবার ডাক দিয়ে বলল, বাদশাহ হারুন রশীদ শুনো, যদি তুমি আজকে জান্নাত কিনতে হয় তাহলে গোটা বাগদাদের অর্ধেক রাজত্ব আমি বাহলুলকে দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। প্রথম দিন জান্নাত বিক্রি করছে উনার স্ত্রীর কাছে কয় আনা? এক আনা। আর আজকে বাদশা আসছেন জান্নাত কেনার জন্য, তো বাহলুল মাজনুন বলতেছে, আজকে আমাকে যদি আপনি জান্নাত কিনতেছেন আমার কাছ থেকে, তাহলে গোটা বাগদাদের, ওইটা বাগদাদের শহরের যে গোটা বাগদাদের অর্ধেক রাজত্ব আমাকে দান করতে হবে। তুমি যত জায়গার বাদশা তার অর্ধেক রাজত্ব আমি বাহলুলকে দিবা, তাহলে আমি তোমাকে একটা জান্নাত দান করব। সুবহানাল্লাহ, কেমন পাগল!
তো বাদশা রাগান্বিত হয়ে গেলেন, হ্যাঁ তুমি কি বলো, পাগলে কি বলে, গত কয়দিন আগে, দুই দিন আগে তুমি আমার স্ত্রীকে না এক একানায় জান্নাত দিলা, তো আজকে কেন সারা বাগদাদের তোমাকে দিব?
তো বাদশা রাগান্বিত হয়ে গেলেন, হ্যাঁ তুমি কি বলো, পাগলে কি বলে, গত কয়দিন আগে, দুই দিন আগে তুমি আমার স্ত্রীকে না একানায় জান্নাত দিলা, তো আজকে কেন সারা বাগদাদের তোমাকে দিব?
তো বাহলুল মাজনুন বলতেছে যে হারুনুর রশিদ, গত কয়দিন আগে যে তোমার স্ত্রীকে আমি জান্নাত দান করেছিলাম, আমি বলেছি, তোমার স্ত্রী বিশ্বাস করেছিল, গায়েবের উপর বিশ্বাস করে আমাকে এক টাকা দান করছে, আমি ওইটা আল্লাহ তাআলাকে আল্লাহর রাস্তায় খরচ করেছি, তো উনি জান্নাত পাইয়া গেছে।
বাহলুল মাজনুন বলতেছে যে হারুনুর রশিদ, গত কয়দিন আগে যে তোমার স্ত্রীকে আমি জান্নাত দান করেছিলাম, আমি বলেছি তোমার স্ত্রী বিশ্বাস করেছিল, গায়েবের উপর বিশ্বাস করে আমাকে এক টাকা দান করছে, আমি ওইটা আল্লাহ তাআলাকে আল্লাহর রাস্তায় খরচ করেছি, তো উনি জান্নাত পাইয়া গেছে।
সে গায়েবের উপর বিশ্বাস করায়, হ্যাঁ সে জানতো না যে জান্নাত পাবে কিনা, আমাকে বিশ্বাস করে সে এক আনা দান করছে, এজন্য এটার দাম ছিল কম।
সে গায়েবের উপর বিশ্বাস করায়, সে জানতো না যে জান্নাত পাবে কিনা, আমাকে বিশ্বাস করে সে এক আনা দান করছে, এজন্য এটার দাম ছিল কম।
আর আজকে তুমি জান্নাত দেখে এখন আসতেছো জান্নাত কিনতে, এজন্য এটার দাম বেড়ে গেছে।
আর আজকে তুমি জান্নাত দেখে এখন আসতেছো জান্নাত কিনতে, এজন্য এটার দাম বেড়ে গেছে।
পরে সুবহানাল্লাহ।
পরে সুবহানাল্লাহ।
তুমি এখন দেখে আসতেছো আমার কাছ থেকে জান্নাত কিনবা, বলে আমি দেখছি, তুমি জানলা কিভাবে?
দেখে আসতেছো আমার কাছ থেকে জান্নাত কিনবা, বলে আমি দেখছি, তুমি জানলা কিভাবে?
বাহলুল কয় জানি না, তুমি রাতের বেলা স্বপ্নে দেখছো আর এখন আসছো আমার কাছ থেকে জান্নাত কিনতে।
জানি না, তুমি রাতের বেলা স্বপ্নে দেখছো আর এখন আসছো আমার কাছ থেকে জান্নাত কিনতে, যেই জিনিস দেখিয়া কিনা হয় ওইটার দাম বেড়ে যায়, জানিয়ে এসেছো এজন্য এটার দাম বেড়ে গেছে।
যেই জিনিস দেখিয়া কিনা হয় ওইটার দাম বেড়ে যায়, তুমি জানিয়ে এসেছো এজন্য এটার দাম বেড়ে গেছে। তোমার স্ত্রী জানতো না যে আমার কাছে আমি জান্নাত তাকে দিব কিনা, গায়েবের উপর বিশ্বাস করে আমার কাছ থেকে জান্নাত কিনেছিল, যার কারণে আমি বাহলুল তাকে একানায় জান্নাত দিয়ে দিছি।
তোমার স্ত্রী জানতো না যে আমার কাছে আমি জান্নাত তাকে দিব কিনা, গায়েবের উপর বিশ্বাস করে আমার কাছ থেকে জান্নাত কিনেছিল, যার কারণে আমি বাহলুল তাকে এখানে জান্নাত দিয়ে দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কেমন ছিল বাহলুল মাজনুন?
ওই কেমন ছিল বাহলুল মাজনুন?
বড় আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন।
বড় আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বাহলুল মাজনুনকে এমন মারেফত দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বাহলুল মাজনুনকে এমন মারেফত দান করেছেন।
এখন বলিয়েন না, মনে করিয়েন না রাস্তার মধ্যে
করিয়েন না রাস্তার মধ্যে
যিনি মারেফতের ওলি হবেন, যারা আল্লাহর ওলি হবে তাদের মারেফত ঠিক থাকবে, শরীয়তের কোনো ক্ষতি হবে না।
মারেফতের ওলি হবেন, যারা আল্লাহর ওলি হবে তাদের মারেফত ঠিক থাকবে, শরীয়তের কোনো ক্ষতি হবে না।
শরীয়তের বিধিবিধান মানার পরে মারেফতের দরজার পৌঁছার পর শরীয়তের কোনো ক্ষতি হবে না।
শরীয়তের বিধিবিধান মানার পরে মারেফতের দরজার পৌঁছার পর শরীয়তের কোনো ক্ষতি হবে না।
শরীয়ত, মারেফত, হাকিকত, তরিকত সব বিষয়ে তিনি পারদর্শী হবেন, তিনি হচ্ছেন প্রকৃত ওলি।
শরীয়ত, মারেফত, হাকিকত, তরিকত সব বিষয়ে তিনি পারদর্শী হবেন, তিনি হচ্ছেন প্রকৃত ওলি।
আর শরীয়তের নাম বাদ দিয়া মারেফতের নাম বেসিয়ে যারা ভণ্ডামি করে, নাচ গান বাজনা করে, মানুষদেরকে বলে যে আমি ওলি, আমার ভিতরে কিছু আছে, মানুষদেরকে বুঝায়, ওইটা ওলি না, ওইটা উলি।
আর শরীয়তের নাম বাদ দিয়া মারেফতের নাম বেসিয়ে যারা ভণ্ডামি করে, নাচ গান বাজনা করে, মানুষদেরকে বলে যে আমি ওলি, আমার ভিতরে কিছু আছে, মানুষদেরকে বুঝায়, ওইটা ওলি না, ওইটা উলি।
তো আল্লাহর ওলি যারা, তারা কাউকে দরাও দিবে না।
আল্লাহর ওলি যারা, তারা কাউকে ধরাও দিবে না।
ওলি কারা?
ওলি কারা?
হাদিসের মধ্যে এসেছে, একজন সাহাবী বলতেছেন ওলি কারা?
হাদিসের মধ্যে এসেছে, একজন সাহাবী বলতেছেন ওলি কারা?
তো রাসূল বললেন ইযা যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয় তারা আল্লাহর ওলি।
রাসূল বললেন ইযা যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয় তারা আল্লাহর ওলি।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়ে যায় তারা আল্লাহর ওলি।
যাদের চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়ে যায় তারা আল্লাহর ওলি।
তো বাহলুল মাজনুন তিনি বললেন যে আজকে তুমি জান্নাত নিতে হলে পুরা সাম্রাজ্য আমাকে দিতে হবে।
তো বাহলুল মাজনুন তিনি বললেন যে আজকে তুমি জান্নাত দিতে হলে পুরা সাম্রাজ্য আমাকে দিতে হবে।
এই কথা বলার পর বাদশা বলতেছেন ঠিক আছে, আমি জান্নাত কিনবো না, আমি কোনোভাবে আল্লাহর কাছ থেকে কিনে নিব।
এই কথা বলার পর বাদশা বলতেছেন ঠিক আছে, আমি জান্নাত কিনবো না, আমি কোনোভাবে আল্লাহর কাছ থেকে কিনে নিব।
উনিও বড় আলেম ছিলেন, তিনি চলে গেলেন, আর জান্নাত কিনেন নাই।
উনিও বড় আলেম ছিলেন, তিনি চলে গেলেন, আর জান্নাত কিনেন নাই, মা আজকে আমার পুরা সাম্রাজ্য দিতে হবে।
মা আজকে আমার পুরা সাম্রাজ্য দিতে হবে। তো চলে যাওয়ার পরে আর কোনো খোঁজ নাই, তিনি আল্লাহর কাছে তিনি তিনার আমল করতেছেন।
চলে যাওয়ার পরে আর কোনো তিনি আল্লাহর কাছে তিনি তিনার আমল করতেছেন।
হঠাৎ করে একদিন বাদশাহ ছাদের উপরে বসে আছেন ওনার রাজপ্রাসাদের মধ্যে।
হঠাৎ করে একদিন বাদশা ছাদের উপরে বসে আছেন ওনার রাজপ্রাসাদের মধ্যে।
তো বাহলুল হাঁটিয়ে যায় রাস্তার দিকে।
বাহলুল হাঁটতে যায় রাস্তার দিকে।
বাদশাহ বলে ওই বাহলুলকে ধরে আনো।
বাদশা বলে ওই বাহলুলকে ধরে আনো।
এখন বাহলুলকে উনার যারা সেনাপতি আছিল, যারা সৈন্য, তারা গিয়ে ধরে আনলো, এনে বাহলুলকে বাদশার দরবারে বসাইলো।
এখন বাহলুলকে উনার যারা সেনাপতি ছিল, যারা সৈন্য, তারা গিয়ে ধরে আনলো, এনে বাহলুলকে বাদশার দরবারে বসাইলো।
তো বাহলুলকে বাদশা প্রশ্ন করতেছে, হারুন রশিদ বলতেছে যে বাহলুল, তুমি এমন কোন আমল করো, আল্লাহকে আমি কিভাবে পাবো এটা আমাকে বলে দাও।
তো বাহলুলকে বাদশা প্রশ্ন করতেছে, হারুন রশিদ বলতেছে যে বাহলুল, তুমি এমন কোন আমল করো, আল্লাহকে আমি কিভাবে পাবো এটা আমাকে বলে দাও।
তো বাহলুল বলতেছে, আল্লাহকে কিভাবে পাবেন?
বাহলুল বলতেছে, আল্লাহকে কিভাবে পাবেন?
আপনি যেভাবে আমাকে এনেছেন এখানে, আল্লাহকে ঠিক এভাবে পাওয়া যায়।
আপনি যেভাবে আমাকে এনেছেন এখানে, আল্লাহকে ঠিক এভাবে পাওয়া যায়।
এখন বাদশা বলতেছে, আমি তোমাকে এখানে আনলাম, এভাবে কিভাবে আল্লাহকে পাওয়া যায়?
এখন বাদশা বলতেছে, আমি তোমাকে এখানে আনলাম, এভাবে কিভাবে আল্লাহকে পাওয়া যায়?
তো বাদশা হারুন রশিদকে বাহলুল বলতেছে যে বাদশা শুনো, তুমি আমাকে দেখার জন্য, তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য ওই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, তুমি এনেছো, এক সেকেন্ডও দেরি করো নাই, হুম দেরি হবে করে সিঁড়ি দিকে না তুললে আমাকে লিফটে তুমি আমাকে উপরে উঠাইতেছো, এত তাড়াতাড়ি আমার সাথে সাক্ষাৎ করবা, তোমার ইচ্ছা হয়েছে বিধায় আমি আস সাথে সাথে এসেছি।
বাদশা হারুন রশিদকে বাহলুল বলতেছে যে বাদশা শুনো, তুমি আমাকে দেখার জন্য, তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য ওই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, তুমি এনেছো, এক সেকেন্ডও দেরি করো নাই, দেরি হবে করে সিঁড়ি দিকে না তুলি আমাকে লিফটে তুমি আমাকে উপরে উঠাইতেছো, এত তাড়াতাড়ি আমার সাথে সাক্ষাৎ করবা, তোমার ইচ্ছা হয়েছে বিধায় আমি আস সাথে সাথে এসেছি।
তো রাব্বুল আলামিনকে যদি তুমি পাইতে হয়, হ্যাঁ রাব্বুল আলামিনকে পাওয়ার মাধ্যমে এটার মতো, তো আমি তো কিছু করি নাই, আমার আল্লাহ তাআলা আমাকে চাইছেন বিধায় আমি আল্লাহকে পেয়ে গেছি।
রব্বুল আলামিনকে যদি তুমি পাইতে হয়, রব্বুল আলামিনকে পাওয়ার মাধ্যমে এটার মতো, তো আমি তো কিছু করি নাই, আমার আল্লাহ তাআলা আমাকে চাইছেন বিধায় আমি আল্লাহকে পেয়ে গেছি।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আমাদেরকে, আচ্ছা বলেন, এখানে আসার বসার সুযোগ না করে দিতেন, তাহলে কি আমরা এখানে আসতে পারতাম?
আল্লাহ যদি আমাদেরকে, আচ্ছা বলেন, এখানে আসার বসার সুযোগ না করে দিতেন, তাহলে কি আমরা এখানে আসতে পারতাম?
এখানে আসার একমাত্র কারণ, যদি আপনি বলেন না আপনি এসেছেন, তাহলে ভুল বলেছেন, আপনি আসেন নাই, আল্লাহ আপনার উপর দয়া করেছেন বিধায় আপনি এই মসজিদের মধ্যে আজকে এসেছেন।
এখানে আসার একমাত্র কারণ, যদি আপনি বলেন না আপনি এসেছেন, তাহলে ভুল বলেছেন। আপনি আসেন নাই, আল্লাহ আপনার উপর দয়া করেছেন বিধায় আপনি এই মসজিদের মধ্যে আজকে এসেছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর ওলিদের কেমন পাওয়ার ছিল, তারা যা চাইতেন আল্লাহ তাআলা তাই দান করতেন।
আল্লাহর ওলিদের কেমন পাওয়ার ছিল, তারা যা চাইতেন আল্লাহ তাআলা তাই দান করতেন।
একজন ব্যক্তি,
একজন ব্যক্তি
তার অনেক আমল ছিল, তো সে বলতেছে যে আমি আমার আমলের মাধ্যমে জান্নাতে যাব।
তার অনেক আমল ছিল, তো সে বলতেছে যে আমি আমার আমলের মাধ্যমে জান্নাতে যাব।
তো এই কথা বলার পরে কিয়ামতের ময়দানে যখন সে
এই কথা বলার পরে কিয়ামতের ময়দানে যখন সে
চলে গেল, যেই দিন আল্লাহ তাআলা বিচার করবেন, সে দেখতে পেল যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিশাল বিশাল বালাখানা বানাইয়া রাখছেন।
চলে গেল, যেই দিন আল্লাহ তাআলা বিচার করবেন, সে দেখতে পেল যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিশাল বিশাল বালাখানা বানাইয়া রাখছেন।
গিয়ে জান্নাতের একটা ফেরেশতাকে বলল, আমার খুব পিপাসা লাগছে, আমাকে একটু পানি দাও।
যে জান্নাতের একটা ফেরেশতাকে বলল, আমার খুব পিপাসা লাগছে, আমাকে একটু পানি দাও।
তো সে পানি দিল, শরবত দিল জান্নাতের।
তো সে পানি দিল, শরবত দিল জান্নাতের।
বলল, এই পানির দাম কতটুকু?
বলল, এই পানির দাম কতটুকু?
বলল, এই অর্ধেক গ্লাসের পানির দাম হচ্ছে পাঁচশো বছর হি ইবাদত, যদি তুমি দান করো তাইলে এই আধা গ্লাস শরবত পান করতে পারবা।
বলল, এই অর্ধেক গ্লাসের পানির দাম হচ্ছে পাঁচশো বছর ইবাদত, যদি তুমি দান করো তাইলে এই আধা গ্লাস শরবত পান করতে পারবা।
সে শরবত আধা গ্লাস পান করলো, তো তার এক হাজার বছর সে আল্লাহর ইবাদতই করছে, তো তার এক গ্লাসের অর্ধেক গ্লাস চলে গেল পাঁচশো বছরের ইবাদত।
শরবত আধা গ্লাস পান করলো, তার এক হাজার বছর সে আল্লাহর ইবাদতই করছে, তো তার এক গ্লাসের অর্ধেক গ্লাস চলে গেল পাঁচশো বছরের ইবাদত।
সাথে সাথে একটু পর আবার পিপাসা লাগলো, তো বললো আর একটু পানি আমাকে শরবত দাও।
সাথে সাথে একটু পর আবার পিপাসা লাগলো, তো বললো আর একটু পানি আমাকে শরবত দাও।
তো জান্নাতের ফেরেশতা আর একটু শরবত দিল।
জান্নাতের ফেরেশতা আর একটু শরবত দিল।
এখন বলেন তো তার আর কোনো আমল আছে?
এখন বলেন তো তার আর কোনো আমল আছে?
এক হাজার বছর ইবাদত করছিল, বড়াই করছিল, হ্যাঁ আমি ইবাদত করছি, আমার ইবাদত দ্বারা আমি জান্নাতে যাব।
এক হাজার বছর ইবাদত করছিল, হ্যাঁ আমি ইবাদত করছি, আমার ইবাদত দ্বারা আমি জান্নাতে যাব।
আল্লাহ বলে ইবাদত দ্বারা জান্নাতে কেউ যেতে পারবে না, আমল দ্বারাও যেতে পারবে না, তোমার কোনো কিছু দ্বারা তুমি যেতে পারবা না।
আল্লাহ বলে ইবাদত দ্বারা জান্নাতে যেতে পারবে না, আমল দ্বারাও যেতে পারবে না, তোমার কোনো কিছু দ্বারা তুমি যেতে পারবে না।
আল্লাহ যদি দয়া করে গুনাহগারকেও জান্নাত দিতে পারে।
আল্লাহ যদি দয়া করে গুনাহগারকেও জান্নাত দিতে পারে।
আল্লাহ যদি চায় সবচেয়ে মুআল্লিমুল মালাইকা ফেরেশতাকে, ওই আজাজিল ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান বানাইয়া দিছে।
আল্লাহ যদি চায়, সবচেয়ে মুআল্লিমুল মালাইকা ফেরেশতাকে, ওই আজাজিল ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান বানায়া দিছে।
শুধু একটা কথা শুনে নাই, আল্লাহ বলছেন উসজুদ লি আদম, আদমকে সেজদা করো।
একটা কথা শুনে নাই, আল্লাহ বলছেন আদম, আদমকে সেজদা করো।
সকল ফেরেশতা সেজদা করলো, ইবলিস সেজদা করলো না।
সকল ফেরেশতা সেজদা করলো, ইবলিস সেজদা করলো না।
আল্লাহ বলেন উখরিজ মিন্নি মালাউন, বেরিয়ে যাও।
আল্লাহ বলেন বেরিয়ে যাও।
তো আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আপনি জান্নাত পাইবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আপনি জান্নাত পাইবেন।
আল্লাহর দয়া হতে হবে বিদায় আমরা এখানে আসতে পেরেছি।
আল্লাহর দয়া হতে হবে বিধায় আমরা এখানে আসতে পেরেছি।
শুনেন একটা বড় মজার কাহিনী, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন।
শুনেন একটা বড় মজার কাহিনী, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন।
ধ্বংস কখন করবেন এটা বুঝে আসে না।
ধ্বংস কখন করবেন এটা বুঝে আসে না।
মাজার থেকে অনেকে টাকা নেয়, মাজারে অনেকে দান করে, আল্লাহর ওলিদের অনেক সাথে কি করে বিরোধিতা করে।
মাজার থেকে অনেকে টাকা নেয়, মাজারে অনেকে দান করে, আল্লাহর ওলিদের অনেক সাথে কি করে বিরোধিতা করে।
তো আল্লাহ বলেন আমি ধরি না, ধরলে আল্লাহ ছাড়েন না।
তো আল্লাহ বলেন আমি ধরি না, ধরলে আল্লাহ ছাড়েন না।